কি প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নাজমুল হোসেন জনি আজকে বলছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সে বিষয়টি হলো টার্কি মুরগির ভ্যাকসিন এবং টার্কি মুরগি কোন ধরনের রোগ হয়। তো এ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে এই কথাগুলো উপস্থাপন করব। তো প্রথম একদিন বয়স থেকে টার্কির এই এই একটা ভ্যাকসিন দিতে হয়, রানীক্ষেতের ভ্যাকসিনটা। তো দেখা যায় অনেক ক্ষেত্রে একদিন বয়স থেকে আপনার পনেরো দিনের ভিতরে একটা রোগ দেখা দেয়। সেই রোগটি হলো আপনার বাচ্চারা শুধু শুধু কান্না করে এবং হাত পা পাগুলো আপনার চিকন হয়ে যায়, তখন ওই টার্কিগুলো বাঁচানো সম্ভব না। তো ও ক্ষেত্রে ওই ক্ষেত্রে তাদেরকে এই ছোটোবেলায় একটা ডক্সিঅক্সি একটা ওষুধ আছে, ওটা আপনার প্রয়োগ করতে হবে যাতে নাটটা শুকায়, তাহলে দেখা যায় আপনার বাচ্চাটা খুব সুস্থ সবল থাকবে। যখন টার্কি মুরগির বয়সগুলো এক মাস হয় তখন এই চুনা পায়খানা করে। তো চুনা পায়খানার চুনা পায়খানার জন্য ডাইরুবেট একটা ট্যাবলেট আছে, তখন আপনারা ওই ওই ট্যাবলেটটা প্রয়োগ করবেন, তাহলে দেখা যায় ওই রোগ থেকে আপনারা এই মুরগিটা বিরত থাকবো বা ওই রোগে আক্রমণ করতে পারবে না। তাছাড়া আপনার এই যখন আবার দেড় মাস ওভার হয় তখন দেখা দেওয়া যায় আপনার ওই ফাউল পক্স, তখন ফাউল পক্সটা অনেকে ভ্যাকসিন করে, ভ্যাকসিন করা সত্ত্বেও এই ফাউল পক্সটা দেখা দেয়। তারপরে মনে করেন দেখা যায় আপনার ফাউল পক্সটা এই রোগটা থেকে আপনার এই মুরগিগুলা বাঁচানো সম্ভব বাঁচানো সম্ভব কিন্তু মারা যায় না ফাউল পক্স হলে সাধারণত। তাহলে আপনার ওই ফাউল পক্সের মধ্যে একটা পটাশ আছে, এক ধরনের পটাশ, ওই পটাশটা প্রয়োগ করলে ফাউল পক্স যেগুলো শুকিয়ে যায় এবং তার সাথে রেনামাইসিন একটা ওষুধ আছে, ওটা আপনার প্রয়োগ করতে হবে, তাহলে আপনার ওই টার্কিগুলো মারা যাবে না এবং ওই পরবর্তীতে মনে করেন আল্লাহর রহমতে সুস্থ সবল হয়ে যাবে। তারপরে আপনি দেখা দেয় যখন যখন আপনার এই মুরগিগুলোর বয়স পাঁচ থেকে ছয় মাস হয় তখন আপনার এই মুরগিগুলো এই রানীক্ষেত রানীক্ষেত একটা রোগে আক্রমণ হয়। তো রানীক্ষেত রোগটা রানীক্ষেত রোগটা দিয়ে দেখা দিলে তখন আপনার এই টার্কিগুলো বাঁচানো সম্ভব না। আর আপনার এই রানীক্ষেত রোগটা রানীক্ষেত রোগটা এই সাধারণত ভাইরাস, এক ধরনের ভাইরাস। তো এই ভাইরাসটা আপনার কিভাবে আসে? এই ভাইরাসটা দেখা যায় আপনারা একজন এই হাটে গেলেন, হাটে গিয়ে দেখলেন টার্কি মুরগি বিক্রি হচ্ছে, তো ওইখান থেকে একটা টার্কি নিলেন, কিন্তু সারা হাট জুড়ে অনেক ধরনের ভাইরাস ওলা তারপরে এবং ভালো সব মিলেই কিন্তু হাট হাট বাজারে সাধারণত মুরগি উঠে। তো ওইখানে ওই সময় আপনার টার্কিগুলা টার্কিগুলোর সাথে ভাইরাস আসলে দেখা যায় আপনার ফার্মে দশ পনেরোটা টার্কি আছে, তো ওই মুরগিটার সাথে যদি আপনার ওই ভাইরাসটা চলে আসে তখন দেখা যায় আপনার ওই বাদবাকি মুরগিগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা একটু সাবধান, এই হাট থেকে কম কম নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা খামার ভিজিট করে টার্কি নেবেন। আর খামার ভিজিট করে দেখা যায় আপনারা যারা একজন সৎ ব্যবসায়ী তা এবং আপনারা যারা ভালো ব্যবসায়ী তারা মনে করেন কখনো ঠগাবে না এবং এই খারাপ জিনিস দেবে না। কারণ আর তাছাড়া মনে করেন দেখা যায় অনেকে মনে করেন দালালের চক্রে পড়ে দালালের হাত থেকে আপনার টার্কি টার্কি কিনে নেয়। তো ওরা মনে করেন বিভিন্ন জায়গা থেকে টার্কি এনে বিক্রি করে, তো ওদের ওইখান থেকে আপনার এই রানীক্ষেত রোগটা বেশি আক্রমণ দেখা দেয়। তারপর আপনার দালালের হাতে পড়ে এখন অনেক অনেক খামারিরা ধ্বংসের পথে। কিন্তু দালালের হাত ধরবেন না, আপনারা দেখবেন কোন জায়গায় ভালো ভালো ছোট হোক বড় হোক খামারির কাছ থেকে টার্কি নেবেন, তাহলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন এবং ভালো মানের টার্কি নেবেন। তারপর তাছাড়া মনে করেন আপনারা একটা জিনিস একটু যাচাই করবেন, লক্ষ্য করবেন মুরগিটা কি সুস্থ সবল, খাওয়া দাওয়া সব পক্ষে আছে কিনা। এক সপ্তাহ পরে নেবেন, প্রয়োজনে কথাবার্তা বলে এক সপ্তাহ পরে নেবেন টার্কিগুলো। তারপরে আগে দেখবেন টার্কিগুলো কি ভালো না মন্দ এবং যাচাই বাছাই করে তারপরে নেবেন, যদি যদিও খামার থেকে নেন। তাছাড়া মনে করেন দেখা যায় অনেকে খারাপ জিনিস ভালো বলেও দিয়ে দেয়, কিন্তু এটা কাজটা কিন্তু ঠিক না, মোটেই ঠিক না। তো আমি মনে করি আপনারা খামার ভিজিট করে টার্কি নেবেন, খামার ভিজিট করে নিলে আপনারাও ভালো থাকবেন এবং আপনারাও এটা দিয়ে বেশ স্বাবলম্বী হতে পারবেন বা অনেক দূর এগিয়ে যেতে পারবেন। ভ্যাকসিন সম্বন্ধে যেটা ভ্যাকসিন ভ্যাকসিন জিনিসটা হলো এরকমের, ভ্যাকসিনটা আপনার উপকারেও আসে এবং ক্ষতির দিকেও যায়, কিন্তু এটা আপনার ভ্যাকসিনটা একটু সাবধানতা দিতে হবে। দেখা যায় টার্কির বয়সটা যখন একদিন থেকে সাত দিনের বয়স, তখন বিসিআরডিবি একটা ভ্যাকসিন আছে, এই আপনার ওইটা হলো রানীক্ষেতের ভ্যাকসিনটা। তারপর আপনার সাধারণত গাম্বুরো ভ্যাকসিনটা দেওয়া লাগে না, গাম্বুরো রোগে টার্কিকে কোনো সময় আক্রমণ করেছে না, করছে না এবং করবে না, কারণ এর সাধারণত রানীক্ষেত রোগটা দেখা দেয়। তো রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনারা যখন আপনার ওই একদিন থেকে সাত দিনের বয়স হয়, বিসিআরডিবি একটা ভ্যাকসিন আছে, ওই ভ্যাকসিনটা দিবেন। আর আপনার ওই বিশ দিন যখন বয়সটা হয়ে যায় তখন ওই আবারও চোখে যখন ডাইন চোখে দিবেন ওই সাত দিন বয়সে, তখন আবার বাম চোখে একটা ভ্যাকসিন দিবেন বিশ দিন বয়সে, ওইটাও রানীক্ষেতের। আর আপনার উনত্রিশ দিন বয়স যেদিনকা, ওই দিনকে আপনার ফাউল পক্স ভ্যাকসিনটা দিতে হবে টার্কির সাধারণত এই বাচ্চার ডানার তলে, ডানার তলে আপনার এই তিনটা সুই দিয়ে আর কি তিনটা খোঁচা দিতে হয়, তো ওইটা হলো আপনার ফাউল পক্সের। আর আপনার যখন দুই মাস ওভার হবে তখন দুই মাস পর পর অন্তরে অন্তরে ইনজেকশন দিতে হবে টার্কির রানে, তো রানে সুই পুশ করতে হবে, তখন আপনার ওইটা হলো রানীক্ষেতের ভ্যাকসিন। তো এভাবে যদি আপনারা মনে করেন দুই মাস অন্তরে অন্তরে ভ্যাকসিনটা দিয়ে থাকেন, তাহলে মনে করেন আপনার টার্কি মারা যাওয়ার সম্ভাবনাটা খুব কম। আর মনে করেন আপনার এই ভ্যাকসিনটা দিলে এটা একটা সেফটি হিসাবে থাকে। আর ভ্যাকসিনটা মনে করেন একটু সাবধানতা দিতে হবে, ভ্যাকসিনটা দেওয়ার আগে টার্কি টার্কির লক্ষণটা কি আছে বর্তমানে ওইটা খেয়াল করতে হবে। দেখা যায় যদি ঠান্ডা থাকে, ঠান্ডা থাকলে কিন্তু টার্কি ভ্যাকসিন যদি দেন তাহলে ভ্যাকসিনে কোনো কাজে আসবে না, অথচ ভ্যাকসিনটা আপনার ক্ষতি করবে। তো আপনারা একটু খেয়াল করে তারপরে ভ্যাকসিনটা দিবেন। আর যখন আপনার বাচ্চাটা এই সুস্থ সবল থাকবে ওই সময় ভ্যাকসিনটা দিবেন। আর ভ্যাকসিনটা দিবেন সবসময় বেশিরভাগ হয়তো অনেক খুব সকালে দিবেন, আর নয়তো রাত্রে দিবেন। তাহলে ঠান্ডার সময় ভ্যাকসিনটা দিলে আপনার সবচেয়ে বেশি ভালো। তো আপনাদের কাছে এই এই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।